ঈদুন সাঈদুন ঈদুন মুবারকুন তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন মুসলমানদের আনন্দ করার জন্য দুইটি দিনকে নির্ধারণ করে দিয়েছেন। এক হচ্ছে ঈদ উল ফিতর, আর এক হচ্ছে eid ul adha. অনেকেই eid ul adha তথা কোরবানির ঈদকে বড় ঈদ হিসেবে আখ্যায়িত করেন, কেননা এই দিনে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্যে বান্দারা কোরবানি করে। যারা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি পাওয়ার আশায় কোরবানি করে, মহান মালিক অবশ্যই তাদেরকে তার সন্তুষ্টি দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এজন্য আমরা যারা কোরবানি করব অবশ্যই আমাদের নিয়তকে খালিস করে রাখব এবং কোরবানি করার পর কোরবানির গোশত আমরা নিজেরা খাবো, আমাদের পরিবার, প্রতিবেশী, আত্মীয় স্বজনদেরকে খাওয়াবো এবং যাদের সামর্থ্য নেই বিশেষভাবে তাদের মাঝে কোরবানির গোশত বিলিয়ে দেব। পাশাপাশি আমার যেই সকল ভাই ও বোনের, যেই সকল প্রতিবেশীর কোরবানি করার সামর্থ্য নেই, তাদেরকে অবশ্যই আমাদের কোরবানির সাথে রাখব, যাতে করে কোরবানির আনন্দ সর্বত্র ছড়িয়ে পড়ে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে তার সন্তুষ্টি পাওয়ার লক্ষ্যে কোরবানি করার তৌফিক দান করুন। যাদের কোরবানি করার সামর্থ্য হয়নি তাদেরকে কোরবানি করার সামর্থ্য দান করুন। আমিন।